দে ভাই, হ্যাঁ এই যে দিয়া এই সব। হায় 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 রে, হেন কি লাগাত হামুক। আর আমার আশের বাচ্চা দি বাড়ি থেকে কত কষ্ট হতাছে। এখানে তো যদি কোটি হামুক নিয়ে গেতে তো খাইতে পারবো, হ্যাঁ, আর নালে লয়ে আর বা মাছটি কালুয়া দে তৈব দেওয়া আছে। এই খুব সুন্দর সুন্দর হামুক, নয়া পানির সাথে হামুক দেয়া যায়। কিরে এই এ গোল লয়ে তোস করে
কাচ্চুতে আছে দেও।
আমি কাজ দিতাম, কাজ দিতাম। বে তুমি বে তুমি দ্রা এই তুই যা।
তেগে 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 তেগে
তেগে তেগে তেগে তেগে তেগে ওই তোরা তাকে নাচ কি আমি কম জানি, তোরা রে কে কইছে তেগে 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 হতে
তেগে তেগে। তেগে তেগে
তে কি তা আস্তা পাগল ছাগলের দোল দোষ। হ্যাঁ, জায়গাটার মধ্যে আমি হামুক দেখতাছি, আসছি কি ভাই লই আয়াম না আয়াম হে চিন্তা ভাবনা তো সারে তে হেন তেগে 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 উলার ঘরের তেগে উলারা। এই নয়া পানির সাথে এটা কুহানের হামুক, সাগরের হামুক মনে হয়। এত সুন্দর সুন্দর হামুক নালে আইসে কইতো। এই দিকি দিয়া হে দেও এক জাতে হামুক হে মনে হয়। হ্যাঁ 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 ঠিকই আছে। এই দেউতে হামুক এই সব
পানি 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 পানি
পানি পানি পানি পানি
পানি পানি পানি পানি। গাদার ঘরের গাদার তোরা রে কেউ কইছে এনে ফানির মিছিল দিতে?
পানি যেন
সরকারে কইছে তোরা রে কাপড় দিলে ফেলাই দেবে তো। ফারামজাদার ঘরের ফারামজাদার ব্যাপারটা দেহ, এখানে আয়া কি তা হতো এটা তো বুঝতে পাইতাছি না, খালি আয়া একটা বাপ ধরেলা। আমি নো দেখতাছি সুন্দর সুন্দর হামুকটি, এই যে কি ভাই আসছি রে খাওয়াই আমি চিন্তা ভাবনা, আর এই বলাই না কেমন নানা মানানা করে দেওয়াছে গুল গুল হামুক, লাম্বা হামুক, হ্যাঁ কত সুন্দর হামুক, তা সাগরের হামুক এই মনে, আর নালে তাই কইতো। এই কি মুখটা দয়া দেই, মুখটা মুখটা দয়া দেই, যা ফারাম দাদার ফারাম দাদা তোরা বাদ ডাকি তারে।
পানি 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 পানি।
পানি পানি।
আমি জুতাটা বাড়ি করলাম বেরোলাম, পানিটা করে পরাই মকর ফানি উলার করে ফানি উলারা বোঝা যায় হেরার সরকারে কয়ে দিছে যে আমার ফানিটা রেখে মিছিল দিস. আমি হেন হামুকি দেখতাছি, আর সেই ফুলে কেমন নানা মানাটা লইছে। তবে এটা একটু হর আমার পাশে দেয়, এটা রইসটা আমি বুঝেছি, এটা তো চাইতাছে আমার ফানি তালতো তো হোনায় ফানি ফালানির মজাটা তোমার বুঝাইতাছি। রাহো এই রে হামুক বললে যে দুন্ডা হল হামুক কি লাগাত, আয় হায় হায় ই কাল কই আসছি লই আয়াম দে ভাই, হ্যাঁ এই যে দিয়া।
এই এই কেমন কাউড়েছে? তেগে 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 ফানি কাউ লাগিয়া তুমি কি তার না?